প্রেমের মিলন করতে এসেছে বৎস, তোমার নাঙের কত ঢং, কত নাঙের মিল করালো বাবা চুদলিং পং, পৃষ্ঠা নম্বর সতেরো।
আসি এই পথ দিয়ে না প্রতিদিন আমার জান আসে।
হুম ক। এই তার নাম কি?
হেনা হেনা তা ভাবতেছি মেলা দিন ধরে ভাবতেছি যে প্রপোজ করবো করবো করে হচ্ছে না।
তা কর, আজকে করে দিছে নে।
তা আজ আজকে ভাবতেছি আজকে প্রপোজ করিয়েই দেবো, যা আছে কপালে তাই হবে, আজকে প্রপোজ করবোই।
ভালোই করে দে।
ও ওইটা বন্ধু, ওইটা আমার জান চলে আসে ওইটা।
চল চল চল, জীবনে মেলা লজ্জা পাইছিস, ক ক।
ওমা, ও জান তুমি কি কাজ করলে জান, ও জান ও জান।
বাড়ি আয়, বাড়ি আয়।
কি রে, আমাকে ভাইজি না?
আরে হ্যাঁ, আমাকে ভাইজি তো।
এলাকার ছেলে পেলে আমার ভাইজিরে উত্তপ্ত করতেছে, এত চরম একটা শিক্ষা দিতে হবে।
আসলে শিক্ষা দিতে হবে, চল শিক্ষা দিতে হবে।
তাহলে ইগার কি ভালোই শিক্ষা দেওয়া যায় একটু চিন্তা কর দিন ভাই।
চল বুদ্ধি একখান পাইছি, চল।
এ বন্ধু, এই মায়ে যে অপমান করলাম আমারে, এই অপমানের জবাব তোরে দিয়াই লাগবে। কি এরে দেওয়া যায়? তুই হচ্ছে একটা বুদ্ধি দে দে আমার।
আমার জানা মতো একটা বাবা আছে, সেই বাবা থাকে আফ্রিকার জঙ্গলে, সব সমাধানের সমস্যা আছে।
দাঁড়িয়ে কে তুই তাড়াতাড়ি সব আমার কাছে নিয়ে চল আমারে।
চল চল,
হুম কিরিমিরি কিরিমিরি মিরি কাত কাত হুম সুম মাকোসা আতুম জ্বালা। এই জেন ভূত পেত আপনার সবাই আবার বসে।
এই বন্ধু, এ তো আস্তে আস্তে দশ কিলো চলে আসলাম, তো সে বাবা কো
আর একটু অল্প একটু চল, হয়ে যাবে না।
তো চল দি আসি। ওই দা বাবা বসে রয়েছে, চল তাড়াতাড়ি চল। ওই দা বাবা, বাবা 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 আমারে বাঁচান বাবা, আমার ভালোবাসা মিথ্যে গেল বাবা, আমারে বাঁচান বাবা।
আমি বাবা না, আমি বাবা শিষ্য। বাবা তো এখানে বসে।
তা কই সে বাবার বাড়া তো দেখা যাচ্ছে না।
এই বচ্চ, বাবাকে সম্মান দিয়ে কথা বলো। বাবা সবার সাথে দেখা দেয় না, তোমাকে কপাল ভালো, বাবা তোমাকে সাথে দেখা দেবে।
বাবা আমারে দেখা দেন বাবা, আমি তো নিয়ে গেলাম, নিঃস্ব হয়ে গেলাম বাবা।
এ কোন বাবা? বাবা বাবা আমারে বাঁচান বাবা, আমার ভালোবাসা মিটতে গেছে বাবা, আমারে বাঁচান বাবা, বাবা আমারে বাঁচান বাবা।
ওট ওট বৎস ওট।
বাবা এটা মেয়েরে আমি জান প্রাণ দিয়ে ভালোবাসি বাবা, কিন্তু সে মেয়ে কোনো কায়দায় রাজি আসছে না বাবা। অনেক কষ্ট করে আপনার সন্ধান পাইছি বাবা, আপনি আমার একটা সমাধান দেন, নাহলে আমি বাঁচবো না বাবা, আমি বাঁচবো না।
প্রেমের মিলন করতে এসেছে বৎস, তোমার নাঙের কত ঢং, কত নাঙের মিল করালো বাবা চুদলিং পং, পৃষ্ঠা নম্বর সতেরো। হু আ আ আ আ আ আ আ। হু আ আ আ আ আ।
বুঝে ফেলাইছি কাজ হয়েছে, ঠিক জায়গায় আইছি। এই বাবা আমার জানটা আমার কাছে এনে দেবে, এই বাবার কাছে করতে হবে সব কিছু।
চিন্তার কোনো কারণ নেই বৎস, এক্ষুনি তোর সমাধান পেয়ে যাবি। এই দেখ, নে এই মাটি পড়া, আমি একটা মন্ত্র শিখিয়ে দিছি তোরে, এই মন্ত্রটা পড়ে ওই মেয়ের গায়ে মেরে দিবি তুই এই মাটি, দেখবি তোর বসে চলে আসে। মন্ত্রটা শোন। হুম সোম মাকোসা আতম জ্বালা লোহার জ্বালা কিড়িমিড়ি কিড়িমিড়ি খা, কই মারে দিবি। যা যা।
ঠিক আছে বাবা, তাহলে বাবা আজকে গেলাম বাবা। এ বন্ধু চল, আজকে কোথায় পালাবা শোনা? চুদলিং পং বাবার কাছ থেকে ধুলো পড়ে নিয়ে আসি, ধুলো পড়ে ধুলো মারে মন্ত্র পড়ে ফু দিলি তুমি আমার বাসায় চলে আসবা শোনা। আজকে কোথায় পালাবা, তোমার আর রক্ষে নেই। কাজ কিরাম না আজকে তাই দেখবে। বন্ধু চল। এ যান, দাঁড়াও দাঁড়াও, আগের দিন তোমারে আমি আসছে ভালোবাসে ফুল দিলাম, তুমি আমার থাবা মেরে চলে গেছো, আজকে কনে পালাবা? চুদলিং বং বাবার কাছ থেকে ধুলো পড়ে নিয়ে আসি, ধুলো মারার সাথে তুমি আমার বাসায় চলে আসবা। ওম কিড়ি বিড়ি বাড়ার শালা কি বাড়া জানো কইলে মনে নেই, খা।
জ্বালা তো আর সহ্য করা গেল না আজকে। দাঁড়া।
কি রে বন্ধু, কি কোন বাবার কাছে নিয়ে গেলি, কাজ হইলো না? দাঁড়া আবার ঠাবাস ভিতরে বাবার, তাই তো কাজ হয় না, আবার যাবো বাবার কাছে, ধুলো পড়ায় কাজ হইলো না, এইবার দেখ কি নিয়ে আসি, এবার কামান নিয়ে আসি। বাবা বাবা আমার কোনো কাজ হয়নি, কালকে যে ধুলো পড়া দিয়েছেন ওই ধুলো পড়া গায়ে মেরে দেওয়ার সাথে আমার ঘুষ হয়েছে বাবা, লাত হয়েছে ঘুষ হয়েছে।
না, আমার মন্ত্র বিফলে যেতে পারে না, আমার মন্ত্রের সমাধান আসবেই। তুই নিশ্চিত মন্ত্র ঠিকভাবে বললি না।
আসলে বাবা আপনি ঠিক কথা বলেছেন, ওই মন্ত্র মনে ছিল না, আমি ভুলে গেলাম, এই জন্য ঠাপটা খাইছি আমি। বাবা আজকে এমন ওষুধ দেন বাবা যাতে ওই মায়ে আমার বসে চলে আসে পুরো বাবা আমার জন্য পাগল হয়ে যায়।
আজকে তোরে আমি এমন একটা মন্ত্র দিয়ে দেবো, শুধু মায়ে না, মায়ের মা পর্যন্ত কাছে কবে বাবা আমারে বিয়ে করো।
বাবা কথাটুক কইলেন কি, আমি মায়ের মারে লাগবে না, আমার মায়ের মারে লাগবে না, মায়ের লাগবে।
ওরে পাগলের তো কথার কথা, চোখ বন্ধ কর বৎস। বোতল দে, বোতল দে, ব্যস্ত বোতল বোতল।
চোখ খোল বৎস, দেখ আজকে কড়া মন্ত্র দিয়ে এই পানি পড়া বানাইছি আমি। এই পানি তুই এক ফুট খাবি, মানে এক কুলি খাবি, আর ওই মেয়ের উপর ছিটাই দিবি। যা, কাজ হবে, মানে একশো পার্সেন্ট কাজ হবে, সব সমস্যার সমাধান হবে।
কাজ হবেন তো বাবা? শিওর তো বাবা?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার দক্ষিণা দিয়ে যা।
বাবা কয় টাকা আপনার দক্ষিণা?
এই পানি পড়া নিয়ে তোদের হয়ে যাবে হৃদয়ে হৃদয়ে বর্ষণ, তাই তো আমি কষ্ট করে লিখেছি হৃদয়ে হৃদয়ে ধর্ষণ। আমার কোনো দক্ষিণা লাগবে না, তুই এই বইটা নিয়ে যা।
বইয়ের নাম তো তো আবার হৃদয় হৃদয় ধর্ষণ। তা বাবা কয় টাকা আপনার বইয়ের দাম?
ওই গুগল থেকে ফেসবুকের কিছু ক্যাপশনতে কপি করে অনেক পরিশ্রম করে লেখা বই আমার, তো দাম বেশি নিচ্ছি না, মাত্র দশ হাজার টাকা নিচ্ছি। তুই যেহেতু আমার কড়া ভক্ত, তোর জন্যই মনে কর যে দুই পার্সেন্ট ছাড় আছে, যা দশ হাজার থেকে বিশ টাকা কম দিয়ে দিস না।
ভারী এক বাড়ার বইলে সে দাম বলে আবার দশ হাজার টাকা। বাবা তাহলে নেন, চলে গেলাম। বন্ধু চল।
ভাই এবারটা যদি আসে তাহলে এমন মারা মারবো যা কারোর দেখাতে পারবে না বা করতে পারবে না, আর কারোর মায়ের পাশেও লাগবে না, এরকম করে দেবো।
হ্যাঁ, এরম একটা কাজ করে দেবো, ও জীবনে কোনো সেমরির পাশ দিয়ে ঘোরার আগে মনে কর তিরিশ বার ভাববে।
বন্ধু তুই কি জানিস আমার রাতের পর আমার জান দাঁড়ায় রয়েছে? এ কিন্তু বোতলে বাবা পানি দিনি, আমার জান দেশ, আমার জান।
তাই নাই
ও রে জান।
বন্ধু, নিয়ম কি সব মনে আছে? বাবা একদম খাদি কইল না তোদের?
ও দাঁড়া খাচ্ছি। কিরে বন্ধু পানি এরম নুন তা নুন তাকে
এটা বাবার বিশেষ পানি।
ধরে বাবার বিশেষ পানি, আমার প্রেম সফল হয়ে গেলাম, মুত কে ঘু বন্ধ খেয়ে ফেলতে পারি। আয় আজকে মুখে কোনো কথা হবে না, আজকে শুধু কাজ হবে, কাজ।
তাহলে বাবার মেশিন বারো করো।
এই যে মেশিন।
ওরে মিনসে, এতদিন ধরে জ্বালাইছো কিছু কইনি, আজকে তুমি পানি মারতেছো গায়ে না? দাঁড়াও। তুমি মেলা দিন ধরে জ্বালাইছি আমার, আর জীবনে যেন আমার সামনে পড়বি না তুই।
বন্ধুর মাস শেষ হয়েছে কি নাই দেখে আসি, বাইসে আছে কি মরে আছে।
বন্ধু আইসি বন্ধু, আমারে ওরে মাইটা মারিয়েছে, এটা অবস্থা কি রেছে বন্ধু। চল ওই চুদলিং ফং বাবার গুছে আজকে ঠাপা আই দেবো আমার। যেই না বাড়ার বাবা নাম থেসে বা চুদলিং পং, সব সমাধানের সমস্যা করে দিছে।
ওরে শালা,
ওরে শালা, আর জীবনে কোনো মায়ের দিক তাকাবি?
না ভাই, না ভাই চিনি না
তুই কি ওই মায়ের চিনিস কি কদিন? তুই আমাদের ভাইজি। আমি ওই প্রথম দিন তুই দেখ, আমি দেখেছি তুই আমার ভাইজির এই ফিজিং করতেছিস, তারপরে আমি চিনতে পারলাম তোর যে কোনো ফলে শিক্ষাটা দিতে হবে। আমি কোনো বাবা ঠাপা না, আমি বললাম তোরা ঠাপানো বাবা।
ভাই, আমার মেলা বড় ভুল হয়ে গেছে ভাই। আমি জীবনে আর যদি কোনোদিন কোনো মায়ের ইপটিজিং করি, ইপটিজিং তো দূরই থাক, আমি কোনো বিয়েই করবো না ভাই। আমার ছাড়িয়ে দেন ভাই, ভাই আমার খুলে দেন, আমি আপনার পায়ে ধরতেছি ভাই।